আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Blood & Circulation, বা বাংলায় বলতে গেলে রক্ত এবং রক্ত সংবহন তন্ত্র। আমরা জানি যে আমাদের দেহে পরিবহন করার জন্য বিশেষ ধরনের একটা টিস্যু বা একটা কলা রয়েছে যেটাকে আমরা রক্ত বলে থাকি। তো বইয়ের ভাষায় বলতে গেলে বলতে হয় রক্ত হচ্ছে একটা বিশেষ ধরনের তরল যোজক কলা বা স্পেশালাইজড ফ্লুইড কানেকটিভ টিস্যু। তো আমরা দেখতেই পাচ্ছি যে ব্লাড আসলে একটা যোজক কলা, এবং আমরা যেমনটা জানি যে যোজক কলা এটার কাজ হচ্ছে দেহের বিভিন্ন অংশের সাথে বিভিন্ন অংশের যোগাযোগ রক্ষা করা এবং দেহের একটা অংশের সাথে আরেকটা অংশের সমন্বয় সাধনে সাহায্য করা। তো আমাদের রক্ত এটা একটা স্পেশালাইজড ফ্লুইড কানেকটিভ টিস্যু, এবং এই ফ্লুইড কানেকটিভ টিস্যুটার মাধ্যমে আমাদের দেহের বিভিন্ন অংশের সাথে বিভিন্ন অংশের যোগাযোগ রক্ষা করা হয়। শুধুমাত্র তাই নয়, আমাদের দেহে খাদ্যবস্তু, ওয়েস্ট ম্যাটেরিয়ালস, হরমোন, এনজাইম ইত্যাদি ইত্যাদি পরিবহন করা ছাড়াও রক্ত আমাদের শরীরে রোগ প্রতিরোধ করার মতো খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ, এই কাজগুলোও করে থাকে। তো আমরা ফার্স্টেই দেখি যে রক্ত এটাকে মানে ভাঙলে বা এটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা আসলে কি কি জিনিস পেতে পারি। আমরা যদি একটা টেস্ট টিউবের ভেতর, এটা একটা টেস্ট টিউব, এতটুকু অংশের লেন্থ হচ্ছে ধরলাম আমরা 100 সেন্টিমিটার। তো এখান থেকে এটা জিরো ধরলে এখানে হচ্ছে 100 সেন্টিমিটার। তো এরকম একটা টেস্ট টিউব আমরা যদি ব্লাড দ্বারা ফিল আপ করি, তারপর সেই টেস্ট টিউবটাকে একটা আমরা মেডিকেলে একটা স্পেশাল ধরনের একটা মেশিন ইউজ করি যেটার নাম হচ্ছে সেন্ট্রিফিউগাল মেশিন। তো ওই মেশিনের ভিতরে রক্তর এই টেস্ট টিউবটাকে রেখে মেশিনটাকে বিভিন্ন স্পিডে ঘোরানো যায়, মিনিটে 1000 বার, 2000 বার, 3000 বার, এরকম বিভিন্ন স্পিডে এটাকে ঘোরানো যায়। তো আমরা যদি সেন্ট্রিফিউগাল মেশিনে এই টেস্ট টিউবটাকে রেখে মিনিটে 3000 বার এই স্পিডে যদি আমরা সেই মেশিনটাকে ঘুরতে দেই এবং 30 মিনিট যদি রাখি, তাহলে 30 মিনিট পর দেখা যায় যে টেস্ট টিউবের নিচের 45% একদম লাল কিছু সলিড কিছু ম্যাটেরিয়াল দিয়ে নিচের অংশটা ভর্তি হয়ে গেছে, আর উপরের 55% একটা হালকা হলুদ রঙের একটা ফ্লুইড পার্ট দিয়ে ভর্তি হয়ে গেছে। অর্থাৎ আমরা তাহলে বুঝতেই পারলাম যে রক্ত এটাকে যদি আমরা বিশ্লেষণ করি বা রক্ত এটাকে যদি আমরা ভেঙে দেখি যে এর মধ্যে আসলে কি কি জিনিস আছে, তাহলে একদম প্রথমেই আমরা বুঝতে পারবো যে রক্তের ভেতরে আসলে দুটো অংশ রয়েছে। একটা অংশ হচ্ছে রক্তের এই 55% অংশ যেটা, অর্থাৎ রক্তের ফ্লুইড পার্ট বা রক্তের তরল অংশ, যেটাকে আমরা বলে থাকি প্লাজমা, বা বাংলায় বলতে গেলে বলতে হয় রক্তরস। আর নিচের দিকের যে 45% অংশ পাওয়া গেল, এই অংশটাকে আমরা বলতে পারি ব্লাড সেলস, বা অনেক সময় এটাকে ব্লাড কর্পাসলসও বলা হয়, বা বাংলায় বলতে গেলে রক্ত কণিকা। এখন আমরা যদি ফার্দার এই জিনিসগুলিকে আরো বিশ্লেষণ করতে থাকি, তাহলে আমরা আরো বিভিন্ন বিভিন্ন অংশ আমরা এগুলি পাবো। তো সেই জিনিসগুলি আমরা একটা ফ্লো চার্টের ভিতরে দেখার চেষ্টা করি। যে ফার্স্টে আমরা দেখলাম ব্লাড, এটার দুটো অংশ পাওয়া গেল, একটা হচ্ছে প্লাজমা যেটা হচ্ছে 55%, আর আরেকটা পাওয়া গেল ব্লাড সেলস যেটাকে আমরা পেলাম 45%। তো এই প্লাজমা এটাকে যদি আমরা ফার্দার আরো অ্যানালাইসিস করি, তাহলে দেখতে পাবো যে প্লাজমারও আসলে দুটো অংশ রয়েছে। একটা অংশ হলো পানি, একদম আমরা বিশুদ্ধ কিছু পানি পাবো, এবং সেই পানির অংশটা হচ্ছে 90 থেকে 92%। এই 90 থেকে 92% হচ্ছে আসলে প্লাজমার 90 থেকে 92% হচ্ছে আমাদের ওয়াটার। এটা কিন্তু ব্লাডের 90 থেকে 92% না, এটা হচ্ছে প্লাজমার 90 থেকে 92%। এই বিষয়টা আমাদের একটু খেয়াল রাখতে হবে। প্লাজমার মধ্যে আমরা আরো কিছু জিনিস পাবো। প্লাজমার ভেতরে আমরা কিছু সাবস্টেন্স পাবো, অর্থাৎ আমরা মনে করতে পারি যে প্লাজমাটা আসলে শুধু প্লাজমা না, আমরা প্রথমে মনে করতে পারি যে রক্তটা আসলে একটা বিশেষ ধরনের একটা সলিউশন বা বিশেষ ধরনের একটা দ্রবণ, যেই দ্রবণের দ্রাবক হলো প্লাজমা এবং দ্রব হলো রক্ত কণিকাগুলো বা ব্লাড সেলসগুলো। আমরা পরবর্তীতে ব্লাড সেল কি কি রয়েছে সেটা আমরা জানবো। তার আগে আমরা রক্তটাকে তাহলে এইভাবেও লিখতে পারি যে ব্লাড মানে হলো প্লাজমা প্লাস ব্লাড সেলস। তাহলে এই ব্লাড যদি একটা দ্রবণ হয়, তাহলে সেটার দ্রব বা সলিউট হচ্ছে ব্লাড সেলস এবং সলভেন্ট বা দ্রাবক হচ্ছে প্লাজমা। এবং সেই প্লাজমাকে যদি আমরা পরবর্তীতে অ্যানালাইসিস করি, তাহলে দেখব যে প্লাজমা নিজেই আসলে একটা বিশেষ ধরনের সলিউশন বা দ্রবণের মতো, যেটার 90 থেকে 92%ই হলো পানি এবং দ্রবক বা সলিউট হিসাবে সেখানে কিছু সাবস্টেন্স আসলে দ্রবীভূত অবস্থায় থাকে। এবং সেই জিনিসটাকে যদি আমরা আবার ফার্দার অ্যানালাইসিস করি, তাহলে দেখব যে 8 থেকে 10% ছিল আমাদের সাবস্টেন্স। তো সেই 8 থেকে 10% সাবস্টেন্সের ভেতরে সাবস্টেন্সগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ইনঅর্গানিক, যেটার অংশ আসলে খুবই কম, 0.9%। আরেকটা হলো অর্গানিক, যেটার পার্সেন্ট হলো 7 থেকে 9%। ইনঅর্গানিকের ভিতরে আসলে কি কি রয়েছে? আমরা যেমনটা কেমিস্ট্রিতে জেনেছি, ইনঅর্গানিক সাবস্টেন্স বলতে আসলে আমাদের Biology র পার্সপেক্টিভে ইনঅর্গানিক সাবস্টেন্স বলতে আসলে বিভিন্ন ধরনের আয়নকে বোঝায়। যেমন রয়েছে sodium ion, potassium ion, chloride ion, বাইকার্বনেট আয়ন, ক্যালসিয়াম কিংবা ম্যাগনেসিয়াম আয়ন ইত্যাদি আয়ন। তো এই আয়নগুলো আমাদের ইনঅর্গানিক সাবস্টেন্সের ভিতরে রয়েছে। অর্গানিক সাবস্টেন্সের ভিতরে রয়েছে আসলে বিভিন্ন ধরনের প্রোটিন। আমরা জানি যে রক্তের ভেতরে কিছু স্পেশাল টাইপের প্রোটিন থাকে, যেটাকে আমরা প্লাজমা প্রোটিন বলে থাকি। আমরা যখন আমাদের ডাইজেশন চ্যাপ্টারটা পড়েছিলাম, তো সেখানে লিভারের কাজ পড়তে গিয়ে আমরা দেখেছিলাম যে লিভারের কাজের ভিতর লিভারের অনেকগুলো কাজ রয়েছে। তো অনেকগুলো কাজের ভেতর একটা কাজ ছিল লিভার প্লাজমা প্রোটিন তৈরি করে, এবং সেই প্লাজমা প্রোটিনগুলোর মধ্যে প্রধান ছিল অ্যালবুমিন, গ্লোবিউলিন, ফিব্রিনোজেন, প্রথ্রম্বিন। তাহলে আমাদের রক্তের যে প্রোটিনগুলো রয়েছে বা আমাদের প্লাজমার ভেতরে যে প্রোটিনগুলো রয়েছে সেগুলোই আসলে প্লাজমা প্রোটিন, এবং সেগুলো লিভার থেকে তৈরি হয়, এবং সেগুলোর নাম হচ্ছে যথারীতি অ্যালবুমিন, গ্লোবিউলিন, ফিব্রিনোজেন এবং আরেকটা হচ্ছে প্রথ্রম্বিন। এছাড়া অর্গানিক সাবস্টেন্সের ভেতরে আরো রয়েছে কিছু নন প্রোটিন নাইট্রোজিনাস সাবস্টেন্স। আমরা জানি যে আমাদের দেহে বিভিন্ন ধরনের মেটাবলিজম বা বিভিন্ন ধরনের বিপাকের ফলে দেহে অনেক ধরনের ওয়েস্ট ম্যাটেরিয়ালস তৈরি হয়, এবং সেই ওয়েস্ট ম্যাটেরিয়ালসগুলোর মধ্যে অন্যতম এবং প্রধান হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। এবং সেই নাইট্রোজেন ঘটিত যে ওয়েস্ট ম্যাটেরিয়ালসগুলো রয়েছে, নাইট্রোজিনাস ওয়েস্ট ম্যাটেরিয়ালস আমরা যেগুলিকে বলে থাকি, সেগুলো এই প্লাজমার ভেতরেই আসলে বিদ্যমান থাকে, এবং সেগুলোর মধ্যে অ্যামোনিয়া, ইউরিয়া, ক্রিয়েটিনিন ইত্যাদি পদার্থ রয়েছে। তো সেই পদার্থগুলোর নাম এখানে চলে আসবে। এছাড়া প্লাজমা আমরা যে খাবারগুলো খাচ্ছি, এই খাবারগুলো যখন আমাদের রক্তের ভেতর অ্যাবজর্পশন হচ্ছে, মানে আমাদের ডাইজেস্টিভ ক্যানেল থেকে যখন আমাদের ব্লাডের ভেতরে অ্যাবজর্ব হচ্ছে, অ্যাবজর্ব হওয়ার পর এই প্লাজমার ভেতর দিয়ে এই আমাদের ফুড ম্যাটেরিয়ালসগুলো ক্যারি হয়ে থাকে। তো আমরা যখন ডাইজেশন পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে আমাদের যে নিউট্রিয়েন্ট সাবস্টেন্সগুলো রয়েছে সেগুলোর মধ্যে প্রধান হচ্ছে কার্বোহাইড্রেট, যেটা হচ্ছে আমাদের এখানে গ্লুকোজ হিসাবে অ্যাবজর্ব হয়। তাহলে আমরা যদি আদার সাবস্টেন্সের কথা এখানে চিন্তা করি, এই আদার সাবস্টেন্সের ভিতরে রয়েছে গ্লুকোজ, তারপরে রয়েছে বিভিন্ন ধরনের, আমরা জানি যে প্রোটিনগুলো আমাদের শরীর দিয়ে যখন আমাদের ডাইজেশনের পরে প্রোটিনগুলো যখন অ্যাবজর্পশন হচ্ছিল, প্রোটিনগুলো অ্যামাইনো অ্যাসিড হয়ে যাচ্ছিল, ফ্যাটগুলো হয়ে যাচ্ছিল ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল। এছাড়াও রক্তের ভিতরে আমরা আমাদের শরীরে যে হরমোনগুলো রয়েছে, এই হরমোন আমরা জানি তারা এক জায়গায় তৈরি হয় কিন্তু অনেক দূরবর্তী শরীরের কোনো অংশে গিয়ে কাজ করে। তো সেই হরমোনকে সে যেখান থেকে উৎপন্ন হয়েছে সেখান থেকে দূরবর্তী যে অংশে যেখানে সে কাজ করে, এটা নিয়ে যাওয়া হচ্ছে আমাদের রক্তের কাজ। তাহলে এই হরমোন আদার সাবস্টেন্সের ভিতরে হরমোনস, এনজাইমস এগুলিও চলে আসবে। তাহলে আমরা রক্তের যে প্লাজমা অংশ, এই প্লাজমা অংশকে বিশ্লেষণ করলে কি কি জিনিস পাওয়া যায় সেই জিনিসটার কথা আমরা এই পাশে জানলাম। আর অন্যদিকে দেখি যে এখানে আমাদের রয়েছে ব্লাড সেলস। তো ব্লাড সেলসগুলো আমাদের রক্তে আসলে তিন ধরনের ব্লাড সেল রয়েছে। একটা নাম আমরা সবাই জানি রেড ব্লাড সেল, বা যেটাকে আরেকটা নামে ডাকা হয় ইরাইথ্রোসাইট, বা বাংলায় বললে হচ্ছে লোহিত রক্তকণিকা। এছাড়া রয়েছে ডাব্লিউবিসি বা লিউকোসাইট, বাংলা করলে যেটা হয় শ্বেত রক্তকণিকা, এবং এছাড়া রয়েছে প্লাটিলেটস বা থ্রম্বোসাইট, যেটাকে বাংলা করলে হয় অনুচক্রিকা। আমরা যদি পুরো রক্তটাকে বিশ্লেষণ করি, বিশ্লেষণ করলে তাহলে আমরা এই জিনিসগুলিকে আমরা আসলে পাবো। আমরা একটু পরেই এই লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা এগুলোর সম্পর্কে ডিটেলস জানবো। তো আমরা মনে হয় একটা জিনিস সবাই জানি যে লোহিত রক্তকণিকার কাজ হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডকে পরিবহন করা। শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, এটার কাজ হচ্ছে আমাদের শরীরকে প্রতিরক্ষা দেওয়া, অর্থাৎ শরীরে যদি কোনো জীবাণু প্রবেশ করে সেই জীবাণুগুলোকে মেরে ফেলা। এবং প্লাটিলেটস বা থ্রম্বোসাইট, এদের ফাংশন হচ্ছে আমাদের শরীরের কোথাও যদি কেটে যায় তাহলে সেই অংশ দিয়ে যাতে রক্তপাত, অতিরিক্ত রক্তপাত না হয়, সেই অতিরিক্ত রক্তপাতকে বন্ধ করার জন্য আমাদের প্লাটিলেটসগুলো কাজ করে। তো এগুলি আমরা আমাদের রক্তকোষের কাজ জানলাম, এগুলোর বর্ণনা, এগুলি কিভাবে কাজ করে, এটা কিভাবে গঠিত হয়, এই জিনিসগুলো আমরা কিছুক্ষণ পরে জানবো। তো এখন যদি আমরা রক্তের কাজ কি এটা যদি জানতে চাই, তাহলে আমরা এখানে সবগুলো জিনিসের আলাদা আলাদা করে কিছু কাজ আমরা জেনেছি। এই এদের আলাদা আলাদা করে জানা কাজগুলোকে আমরা যদি ইন্টিগ্রেট করে দেই তাহলে আমরা আসলে ব্লাডের কাজ কি এটা আমরা বের করতে পারবো।